কালচারকে উন্মুক্ত করেছিল। এই আন্দোলনেই কিন্তু স্বাস্থ্য দুর্নীতিকে সারা বাংলার কাছে এক্সপোজ করেছিল। তাহলে এই সাধারণ মানুষের সম্মিলিত শক্তি, উন্নত মানবিকতা, মূল্যবোধের উপর নৈতিকতার জায়গা থেকে অভয়ার আন্দোলন যে জায়গা শিখিয়েছে আমাদেরকে, শিরদাঁড়া উঁচু করে অন্যায়কে অন্যায় বলতে হবে। তাহলে আমাদের উপর আমাদের উপর নানান বাটখারা আসবে, নানান সরকারি রোষ নেমে আসবে, রোষ নেমেও আসছে। আমাদের একটা পোস্টিং, সামান্য সিম্পল একটা পোস্টিং, সেই পোস্টিংয়ে তো আমি তো সরকারকে অবাধ চ্যালেঞ্জ জানাচ্ছি, আমরা তো সরকারকে অবাধ চ্যালেঞ্জ জানাচ্ছি যে আপনারা বলুন যে আমার পোস্টিং কেন আরজি করে হওয়া উচিত, কেন আশফাকের পোস্টিং আরামবাগে হওয়া উচিত, কেন দেবাদার পোস্টিং হাজরাতে হাওড়া হসপিটালে হওয়া উচিত। আমরা তো ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, আপনারা আসুন, এই দাবিতে আপনাদের সুনির্দিষ্ট বক্তব্য দিন। কিন্তু কলকাতা স্টেট সরকার, রাজ্য সরকার কি চাইছে? রাজ্য সরকার বলছে না, এইটা আলোচনার বিষয়বস্তু নয়, আমরা এই নিয়ে আলোচনা করতে রাজি নয়। আলোচনা করব কি নিয়ে? হাইকোর্টে হবে না স্যাটে হবে? তাহলে আলোচনার বিষয়বস্তু, আমরা যে অস্বচ্ছতার দাবি তুলছি, অনিয়মের দাবি তুলছি, আসুন সেই দাবি নিয়ে লড়াই করুন। কোথায় চাই আপনাদের স্বর? কোথায় যদি আপনাদের সৎ সাহস থাকে তাহলে কোর্টে এই দাবিতে লড়াই করুন। কিন্তু এই দাবিতে তারা লড়াই করতে রাজি নয়। আমরা বললাম ঠিক আছে, আপনার দাবিতে আমরা লড়াই করব। সিঙ্গেল বেঞ্চে গোহারা হার, ডিভিশন বেঞ্চে গোহারা হার। তারপরও একটু লজ্জা রাখুন। তারপর যদি লজ্জা না রাখতে পারেন তাহলে নাগরিক সমাজের কাছ থেকে আপনাদের আর কোনো মুখ দেখানোর জায়গা নেই। দ্বিতীয়ত, যে সমন পাঠাচ্ছেন, কি মনে করেন জুনিয়র ডাক্তাররা পাঁচটা সমনের ভয়ে, পাঁচটা বিভিন্ন থ্রেটের ভয়ে আজ আমরা পালিয়ে যাব? তাহলে এই আন্দোলন, এই মিছিল, এই সমাবেশ এই জায়গা দাবি রাখে যে সত্যিকারের অভয়া যে আন্দোলন, যে বার্তা শিখিয়েছে আমাদেরকে, শিরদাঁড়া উঁচু রেখে অন্যায়কে অন্যায় বলতে শেখা। তাহলে এই অগণিত মানুষ যারা আজকে অন্যায়